আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শিখব কিভাবে আমার রাউটারের password জানা সত্ত্বেও কেউ আমার রাউটারে প্রবেশ না করতে পারে। সেক্ষেত্রে আমার রাউটারটি tenda, সেক্ষেত্রে আমি আমার রাউটারে প্রথমে one nine two one six eight zero dot one অর্থাৎ আমার router আইপি অ্যাড্রেসে দিয়ে আমার রাউটারের ফার্মওয়্যারে প্রবেশ করব। ফার্মওয়্যারে প্রবেশ করার পর আমরা আমাদের রাউটারে অ্যাডভান্স setting য়ে যাব। এই জন্য উপরে তিনটি বারের থেকে আমরা আমাদের router অ্যাডভান্স অপশনটিতে যাব। অ্যাডভান্স অপশনে এসে আমরা দেখতে পাচ্ছি whitelist এবং blacklist. এই দুটি অপশনের মাধ্যমে আমরা আমাদের রাউটারটি এই password জানার পরেও যাতে কেউ router ইউজ না করতে পারে সেই ব্যবস্থা করবো। এখানে আমরা ম্যাক অ্যাড্রেস দেখতে পাচ্ছি, আমার রাউটারে এখন মাত্র দুইজন কানেক্টেড আছে, যার ম্যাক অ্যাড্রেসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি এই হোয়াইট লিস্ট হোয়াইট লিস্টে থাকা অবস্থায় ম্যাক অ্যাড্রেসটি সেভ করে দিলেই যারা যারা আমার রাউটারে কানেক্টেড আছে শুধুমাত্র তারাই আমার রাউটারটি ইউজ করতে পারবে। এবং ব্ল্যাক লিস্টে গিয়ে আবার সেভ করে দিলেই এটি অপশনটি ডিসেবল হয়ে যাবে। আমি যাদেরকে আমার রাউটারটি ইউজ করতে দেবো তাদেরকে আমার রাউটারে কানেক্ট করে তাদেরকে whitelist অপশনে এনে আমি অপশনটি সেভ করে দিব, তাহলে শুধুমাত্র তারাই আমার রাউটারটি ইউজ করতে পারবে। এভাবে আমরা whitelist এবং blacklist blacklist ব্যবহার করে আমাদের রাউটারের password জানা কাউকেও আমাদের router ব্যবহার করা থেকে দূরে রাখতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।